আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার আজকে রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেল। কালকে রাত্রে মাছ এনেছিল, এগুলো হচ্ছে কই মাছ। রাত্রে কেটে রেখেছিলাম, কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ তরকারি যেহেতু ছিল সেজন্য আর রান্না করি না। আর কালকে শরীরটাও তেমন একটা ভালো ছিল না, তাই আমি রেখে দিয়েছিলাম। আজকে বের করলাম, কিছু ভেজে নিচ্ছি, কারণ আমার ঘরে আবার মাছটা রান্নার চাইতে ভাজিটাই বেশি পছন্দ করে সবাই, সেই জন্য ভাজাটাই বেশি করা হয়। আর দুপুরে হচ্ছে বিয়ের দাওয়াত ছিল, কিন্তু আমি আর আমার মেয়ে যায়নি, আর সবাই গেছে। তাই ভাবলাম তাহলে তো তরকারি রান্না অল্প করলেও হবে, দুইজন যেহেতু খাবো, সেই জন্য এই দুটো মাছ রান্না করব। আর মাছগুলো হচ্ছে শুকনা ভেজে রেখে দিব। মাছগুলো ভেজে নিয়েছি সবগুলো, আর দুটো এখন ভাজবো, দুটো হালকা করে ভেজে নেব। আর রান্না করবো হচ্ছে কচু, ছড়া কচু পেঁপে দিয়ে, পেঁপেও কেটে রেখেছি, এটা হচ্ছে শুটকি দিয়ে রান্না করব। আর এই যে কচু কুটে নিয়েছি, এখনো ধুইনি, এগুলো দিয়ে পেঁপে দিয়ে রান্না করব। আর একটু ভাজবো। আমি নামিয়ে নিচ্ছি। প্যান বসিয়ে দিয়েছি। মাছ ভাজার যে তেলটা ছিল ওই তেলটাই আমি দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা, সামান্য রসুন বাটা, মরিচ, হলুদ, ধনে জিরা।
পরিমাণ মতো লবণ দিব, দিয়ে কষিয়ে নিব ভালো করে। সামান্য পানি দিব, আবার ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, আমি মাছ দুটো দিয়ে দিব। মাছ দুটোকে শুইয়ে দিলাম একদম বালিশ ছাড়া। সামান্য কষিয়ে নিব, হালকা পানি দিয়ে দিব, বেশি দিব না। আমার আরেকটা গ্যাসের চুলা নষ্ট হয়ে গেছে, ওটা এক সাইড আগুন জ্বলে আরেক সাইড জ্বলে না, সেজন্য সমস্যা হয়ে গেছে, রান্না হতেও দেরি হয়। ওটা পাঠিয়েছিলাম ঠিক করার জন্য, ঠিক করে দিয়েছে, টাকাও নিয়েছে, কিন্তু আমার চুলা কিন্তু ঠিক হয়নি, চুলা আগের মতোই আছে। কি করেছে, টাকা টুকা নিয়ে বলে যে ঠিক হয়ে গেছে, বাসায় এনেছে, আনার পরে দেখি কিছুই হয়নি, চুলা আগের মতোই আছে। ঢেকে দিলাম, আমি একটু উল্টিয়ে দিচ্ছি, কারণ যেহেতু মাছটা একটু বড়, দুই পাট না হলে তো ভালো লাগবে না, ওই জন্য উল্টিয়ে দিলাম। আমি আবার ঢেকে দিচ্ছি। আমার মাছটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিব। মাছ দুটোকে আমি বাটিতে নিয়ে নিলাম। আমি এই প্যানটায় তেল দিয়ে দিলাম কিছু। বাকি মাছগুলো এটাতে আমি আর একটু ভেজে নেব। এখানে আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিব।
পেঁয়াজটা এরকম হয়েছে, আমি এতে দিয়ে দিব মাছগুলো। আমাদের বাসার সবাই এরকম মাছ ভেজে দিলে খুব পছন্দ করে রান্নার চাইতে। আমি একটু লবণ দিয়ে দিব। বৃষ্টির কথা বলে শেষ করতেও পারলাম না, বৃষ্টি চলে এলো। আমি সকালে অনেকগুলো কাপড় ধুয়েছিলাম, অনেক কাপড় ভিজে গেছে, তাড়াতাড়ি কাপড়গুলো উঠিয়ে নিয়েছি। সামান্য মরিচ দিয়ে দিলাম, একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি তেমন কিছু রেসিপি দেখাইনি না, আমি কি রান্না করলাম আজকে দুপুরে সেটাই সবার সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।